শ্রী यতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী দিব্য প্রেরণার ব্রত সাধনে। পূজনীয়া মেরি লুইস বার্ক মহাশয়ার রচনা, ভাষান্তর শ্রী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়। পৃষ্ঠা সংখ্যা 77। ধর্ম মহাসম্মেলন। ভ্রাতৃগণ, প্রত্যেক হিন্দু শিশু প্রতিদিন যে স্তোত্রটি আবৃত্তি করে তারই কয়েকটি পংক্তি আমি আপনাদের কাছে আবৃত্তি করে শোনাব। এই স্তোত্রটি আমি শৈশবকাল থেকে আবৃত্তি করে আসছি এবং ভারতের কোটি কোটি মানুষ এটি প্রত্যহ আবৃত্তি করে। সেই স্তোত্রটির অন্তর্নিহিত ভাব এতদিনে সত্য হতে চলেছে। রুচিনাং বৈচিত্র্যাদ্রিজকুটিল নানাপথ জুষাং নৃণামেক গম্যস্ত্বমসি পয়সামর্ণব ইব। বিভিন্ন নদীর উৎস বিভিন্ন স্থানে, কিন্তু তারা সকলেই যেমন এক সমুদ্রে আপন জলরাশি মিলিয়ে দেয়, তেমনি হে ভগবান, নিজ নিজ রুচির বৈচিত্র্যবশত সরল ও কুটিল নানা পথে যারা চলেছে, তুমি তাদের একমাত্র লক্ষ্য। পৃথিবীর ইতিহাসে এবং এ যাবৎ অনুষ্ঠিত পবিত্র সমাবেশসমূহের অন্যতম এই মহাসম্মেলন গীতোক্ত সে অপূর্ব শ্রেষ্ঠ মতেরই সত্যতা প্রতিপন্ন করছে এবং সেই বাণীটি ঘোষণা করছে, ইয়ে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম মর্ম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশঃ। যে যেভাবে আশ্রয় করে আসুক না কেন, আমি তাকে সেইভাবেই অনুগ্রহ করে থাকি। হে অর্জুন, মনুষ্যগণ সর্বতোভাবে আমার পথেই চলে। সাম্প্রদায়িকতা, গোঁড়ামি এবং এগুলির ফলস্বরূপ ধর্মোন্মত্ততা এই সুন্দর পৃথিবীকে হিংসায় পরিপূর্ণ করেছে, নরশোণিতে সিক্ত করেছে, ধ্বংস করেছে সভ্যতা এবং সমগ্র জাতিকে হতাশায় নিমজ্জিত করেছে। আজ এর মৃত্যুকাল উপস্থিত। আমি সর্বতোভাবে বিশ্বাস করি, আজ এই ধর্ম মহাসম্মেলনে সমাগত বিভিন্ন প্রতিনিধিবর্গের সম্মানার্থে যে ঘণ্টাধ্বনি নিনাদিত হল, সে ঘণ্টাধ্বনি যেন ধর্মোন্মত্ততার তরবারি অথবা লেখনীমুখে অনুষ্ঠিত সর্বপ্রকার নির্যাতনের এবং একলক্ষ্যাভিমুখী ভ্রাতৃবৃন্দের পথের সকল অন্তরায়ের মৃত্যু ঘোষণা করে। মাঝে মাঝে করতালির সাময়িক ছেদের মধ্যে স্বামীজির ভাষণ শেষ হল হর্ষধ্বনির বজ্র নির্ঘোষে। সমবেত জনতা চিনে নিয়েছে তাদের বরণীয়কে এবং তাকে বরণ করে নিয়েছে হৃদয়ের মধ্যে। তারপর থেকে তিনি ধর্ম মহাসম্মেলনের জ্যোতিষ্ক। স্বামীজির ভাষণের পর প্রথম দিনের অধিবেশন শেষ হবার আগে আরও 4টি বক্তৃতা হল। সকাল ও বিকালের অধিবেশন মিলিয়ে মোট 24টি। এরপর সমবেত প্রতিনিধিগণ এবং আমেরিকার জনসাধারণ পরস্পর শুভেচ্ছা বিনিময় করলেন। এবার সূত্রপাত হতে চলেছে মহাসম্মেলনের গভীরতর কার্যাবলীর। 3। উক্ত ঘটনার বিবরণ ও স্বামীজির প্রশংসাসূচক প্রতিবেদন অনেক সাময়িক পত্রে প্রকাশিত হয়েছিল। স্বামীজির জীবনী গ্রন্থে তার অনেকগুলির উদ্ধৃতি আছে। এর মধ্যে আছে Boston Evening Transcript, Rutherford American, Interior Chicago এবং ক্রিটিক এর রচনাগুলি। জীবনী গ্রন্থের পাঠকদের নিশ্চয়ই মনে আছে, বিজ্ঞান বিভাগের সভাপতি শ্রী মেরউইন মারি স্নেলের সবচেয়ে চমৎকার প্রতিবেদনটিতে স্বামীজি সম্পর্কে লিখেছিলেন, নিঃসন্দেহে তিনিই ছিলেন ধর্ম মহাসভায় সবচেয়ে জনপ্রিয় ও প্রভাবশালী ব্যক্তি। ইনি অন্যান্য সকল বক্তাদের চেয়ে কি খ্রিস্টান কি পৌত্তলিক কি সর্বক্ষেত্রে সর্বাধিক আগ্রহের সঙ্গে গৃহীত হয়েছিলেন। উৎস জীবনী, ইংরাজি, পৃষ্ঠা 312, 9 মার্চ 1894-এর ইন্ডিয়ান মিরর এ পুনর্মুদ্রিত হয়েছিল। আরও কিছু শব্দচিত্র এখানে দেওয়া যেতে পারে। এর মধ্যে সর্বাপেক্ষা কৌতূহল উদ্দীপক রচনাটি এসেছিল হ্যারিয়েট মনরোর লেখনী থেকে। ইনি পরে Poetry a magazine in verse স্থাপন করে বর্তমান আমেরিকায় বহু যশস্বী কবিকে লোকসমক্ষে উপস্থিত করেন। কুমারী মনরো বিশ্ব মেলায় যোগদান করেছিলেন এবং তার কয়েক বছর পরে তার আত্মজীবনী এ পোয়েটস লাইফ এ বিশ্ব ধর্মসভা ও স্বামীজি সম্পর্কে স্মৃতি বর্ণনা করেছেন।
ধর্ম মহাসভা সকলের পক্ষেই, বিশেষ করে যিনি 2 বছর ধরে এর জন্য উদ্যোগ আয়োজন করেছিলেন, শিকাগোর প্রেসবিটেরিয়ান চার্চের শ্রী রেভারেন্ড জন এইচ বারোজের পক্ষে বিজয় বৈজয়ন্তী স্বরূপ। তিনি যখন বিশ্বের প্রথম ধর্ম মহাসম্মেলন এর উদ্বোধন করলেন, তখন শ্রোতাদের মধ্যে শ্বাসরোধকারী স্তব্ধতা। সে যেন মানব ইতিহাসের এক পরম মুহূর্ত, সহনশীলতা ও শান্তির প্রতিশ্রুতিময় নবযুগের দিগন্ত উন্মোচন। মঞ্চের ওপরে তার বাঁ দিকে কালো কোটের সমারোহ, বিভিন্ন পরিচিত প্রোটেস্ট্যান্ট সম্প্রদায়, রাশিয়ার সনাতনপন্থী এবং রোমান ক্যাথলিক চার্চের প্রতিনিধি মণ্ডলী, উচ্চপদস্থ খ্রিস্টীয় পুরোহিত ও যাজক গোষ্ঠী। তার দক্ষিণে বিচিত্র বর্ণাঢ্য পোশাক পরিহিত সুদূরবর্তী অঞ্চলের প্রতিনিধিগণ। এর মধ্যে ছিলেন চীনের কনফুসিয়াস ধর্মের একজন, ভারতীয় জৈন একজন, এলাহাবাদের একজন দিব্যজ্ঞানী থিওসফিস্ট, শ্বেত পোশাক পরিহিত শিন্টো পুরোহিত, চারজন জাপানি বৌদ্ধ এবং গৈরিক পোশাকে আচ্ছাদিত বোম্বাইয়ে একজন সন্ন্যাসী। এদের এক প্রান্তে বসেছিলেন মহান বিবেকানন্দ, যিনি ধর্ম মহাসম্মেলনের সমগ্র প্রেক্ষাপটই অধিকার করেছিলেন এবং গোটা শহরে প্রতিষ্ঠা করেছিলেন আপন প্রভুত্ব। বিদেশি প্রতিনিধিদের মধ্যে অন্যরা, যেমন গ্রিক, রাশিয়ান, আর্মেনিয়ান, কলকাতার মজুমদার, সিংহলের ধর্মপাল, কেউ কেউ ছিলেন দোভাষীর মুখাপেক্ষী। ভালোই বলেছিলেন শিন্টো প্রতিনিধি শিবাতা, তার শ্বেত উষ্ণীষ মাটিতে নত করে কমনীয় হাত দুটি ভদ্র ভঙ্গিতে বিস্তৃত করে গাম্ভীর্যসম্পন্ন মর্যাদাপূর্ণ উচ্চারণে প্রশান্ত নম্রতায় উপলব্ধির অতীত বক্তব্য উপস্থিত করেছিলেন। কিন্তু গৈরিক বস্ত্রাচ্ছাদিত প্রিয় দর্শন সন্ন্যাসী বিবেকানন্দ আমাদের কাছে বিশুদ্ধ ইংরেজিতে যে বক্তব্য উপস্থিত করলেন, তাই ছিল সর্বশ্রেষ্ঠ। তার কর্তৃত্বপূর্ণ চৌম্বক ব্যক্তিত্ব, ব্রোঞ্জ ঘণ্টাধ্বনির মতো কণ্ঠস্বর, উত্তপ্ত আবেগের সুনিয়ন্ত্রিত প্রকাশ, পাশ্চাত্য জগতে প্রথম আত্মপ্রকাশে তার বাণীর চমৎকারিত্ব, সব মিলিয়ে এক বিরল ও সুষ্ঠু পরম আবেগময় মুহূর্তের স্বাদ পেলাম। বাগ্মিতার সে এক চরম অভিব্যক্তি।
উৎস Harriet Monroe, A Poet's Life, পৃষ্ঠা 136-37। কোনো কবির লেখনীজাত বিবরণ পাঠ বিশেষ তৃপ্তিদায়ক হলেও অনেক সময় দেখা যায় কবিরা নিজেরাই পূর্ণতার অভাবে এক ধরনের রোমান্টিক কাব্যিক দুঃখবোধে আচ্ছন্ন হয়ে পড়েন। বর্তমান ক্ষেত্রে এরকম দুঃখবোধ যুক্তিযুক্ত নয়। কুমারী মনরো আত্মহারা হয়ে লিখে চলেছেন, পূর্ণতার মুহূর্তটি কেউ বারবার সৃষ্টি করতে পারে না। সেরকম প্রচেষ্টার ব্যর্থতা আমার কাছে প্রায় কুসংস্কারের মতো হয়ে দাঁড়িয়েছিল। তাই এরপরে সে বছর শরৎ এবং শীতকালে যখন তিনি সকল বিতর্কের ঊর্ধ্বে ধর্মীয় জগতে পূর্ব পশ্চিমে মিলনাকাঙ্ক্ষীর দল বৃদ্ধি করে চলেছিলেন, তখন আর তার বক্তৃতা শোনার চেষ্টা করিনি। উৎস Harriet Monroe, A Poet's Life, পৃষ্ঠা 136-37। 12ই সেপ্টেম্বরে শিকাগো টাইমস এ উদ্বোধনী দিবসে স্বামীজির আর একটি চিত্র পায়। পত্রিকাটি অবশ্য মহিলাদের ওপর তার বর্ণাঢ্য ও দর্শনডালি আবির্ভাবের প্রভাবকেই স্বামীজির জনপ্রিয়তার কারণ বলে নির্ণয় করেছিলেন। তা সত্ত্বেও তার বর্ণনাটি ভালোই দিয়েছেন। পোশাক ও মুখশ্রীতে সকলের, বিশেষ করে মহিলাদের দৃষ্টি আকর্ষণ করতে পেরেছিলেন স্বামী বিবেকানন্দ। অসাধারণ সুশ্রী তিনি এবং তার ভাবভঙ্গি যে কোনো স্থানে যে কোনো মানুষের মনোযোগ আকর্ষণের উপযোগী। তার পরনে ছিল উজ্জ্বল কমলা রঙের পোশাক, লম্বা কোট এবং একই রঙের উষ্ণীষ। বিবেকানন্দ একজন ব্রাহ্মণ সন্ন্যাসী এবং হার্ভার্ডের অধ্যাপক রাইটের ভাষায় বিশ্বের শিক্ষিত শ্রেষ্ঠদের অন্যতম। আরও একটি বর্ণনা পায় শিকাগো অ্যাডভোকেট এ। সাময়িক পত্রটি অবশ্য বিবেকানন্দের পুরোপুরি পক্ষে ছিল না। 28শে সেপ্টেম্বর তারিখে প্রকাশিত সংবাদে যদিও ধর্ম সম্মেলনের দ্বিতীয় সপ্তাহের কথাই বলা হয়েছে, চিত্রটি উদ্বোধনী দিবস সম্পর্কেও সমভাবে প্রযোজ্য। তার কমলা রঙের তরঙ্গায়িত পোশাক, গৈরিক উষ্ণীষ, পরিচ্ছন্ন মুণ্ডিত সুন্দর মুখশ্রী, আয়ত কালো তীক্ষ্ণ চোখ এবং সহজ কর্তৃত্বের সচেতনতায় আভ্যন্তরীণ খুশির আভাস, এইসব অনেক দিক থেকে সবচেয়ে পছন্দের ব্যক্তি ছিলেন বিবেকানন্দ। ইংরেজিতে তার দখল দেখলে মনে হয় যেন সেটাই তার মাতৃভাষা।
বোস্টন ইভিনিং ট্রান্সক্রিপ্টে সংবাদদাতা অনুষ্ঠানের বাইরে প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাতের সুযোগ পেয়েছিলেন। তার কাছ থেকে স্বামীজির ঘনিষ্ঠতর বিবরণের জন্য আমরা ঋণী। ট্রান্সক্রিপ্ট এর 30শে সেপ্টেম্বরের সংখ্যায় প্রকাশিত নিবন্ধটি এখানে পুরোপুরি উদ্ধৃত করছি। শিকাগো, 23শে সেপ্টেম্বর। আর্ট প্যালেসের প্রবেশমুখে একখানি ঘর আছে, তাতে লেখা 1 নং কক্ষ, প্রবেশ নিষেধ। প্রতিনিধিরা সম্মেলনের আগে এবং পরে এখানেই আসেন, নিজেদের মধ্যে আলাপচারির জন্য অথবা সভাপতি বনির সঙ্গে কথা বলতে। সভাপতি বনির নিজস্ব অফিস এই কক্ষ সমষ্টিরই এক প্রান্তে। এই ঘরটির ভাঁজ করা দরজায় বিশেষ নজরদারির ব্যবস্থা ছিল, তবে ঘরের মধ্যে উঁকি মেরে দেখার পক্ষে নজরদাররা যথেষ্ট দূরত্বেই থাকত। শুধু সম্মেলনের প্রতিনিধিরাই এই পবিত্র কক্ষটিতে প্রবেশের অধিকারী। হল অব কলম্বাস এর মঞ্চের বাইরে প্রতিনিধিদের সঙ্গে অতিরিক্ত সম্পর্ক স্থাপনের সুযোগ দেবার জন্য এর দরজা হাট করে খুলে রাখা অসম্ভব ব্যাপার। এই পার্শ্বকক্ষের সবচেয়ে দৃষ্টি আকর্ষণকারী ছিলেন ব্রাহ্মণ সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। মানুষটির বিশাল এবং বলিষ্ঠ দেহ, হিন্দুস্থানের অধিবাসী সুলভ চমৎকার আচরণ, মুখ, চওড়া সুগঠিত স্বাভাবিক অঙ্গসংস্থান, শুভ্র দন্তরাজি এবং খোদাই করা অধরোষ্ঠ, যা কথোপকথনকালে মধুর হাস্যে উন্মোচিত হয়। তার সুগঠিত মস্তকে লেবু বা লাল রঙের উষ্ণীষ এবং পরনে আলখাল্লা। পোশাকটির টেকনিক্যাল নাম এ নয়, কোমরের কাছে বন্ধনীযুক্ত। কখনো উজ্জ্বল হলুদ বর্ণ, কখনো লাল। এই পোশাকটি হাঁটুর নিচে গিয়ে পৌঁছয়। চমৎকার ইংরেজি বলতে পারেন উনি এবং সরলভাবে উত্থাপন করলে যে কোনো প্রশ্নের উত্তর দেবার জন্যে উনি সদা প্রস্তুত।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।